হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। মাইনাস আলিফ বাদাইমা আসসালাম, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। My new blog. So guys, ব্লগটি দেওয়ার উদ্দেশ্য শুটিংয়ে ব্যস্ত হয়ে গেছিলাম কয়দিন, ব্যস্ততার কারণে শুটিং নিতে পারিনি, এই জন্য আপনাদের কাছে একটা ব্লগ দিতেছি। তো ব্লগটি সম্পূর্ণ দেখেন, কি নিয়ে আজকে আইছি ব্লগে, সম্পূর্ণ ব্লগটি দেখেন বুঝতে পারবেন। তো গাইস, আমি দীর্ঘ কয়দিন বাচ্চাদের নিয়ে একটা ভিডিও বানাইছি, সব দুই রুমই ব্যস্ততার কারণে ভিডিও আমি শর্ট নিতে পারিনি আর, সেই জন্য এই ব্লগটি করলাম, কারণ মেলা দিন ফুল রং ভিডিও দেওয়া হয় না। সবাই সবাই জানেন যে আমার সাবস্ক্রাইবার একশো একুশ হয়, বিশ হয়, বেশির কারণে একজন সাবস্ক্রাইবার করে একজন কমা নেয়, এই জন্য আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। তো আমি এই খাতে আইসি, আরে এ কয়দিন খালি ব্লগে আসবে, আরে রমজান আসবে এই সামনে, রমজানের ভিডিও আমি এ কয়দিন আর শুট নেবো না, ভিডিওর ফানি ভিডিওর শর্ট ভিডিও আপনি দেখবেন, মানুষের কপি করা ওই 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 ভিডিও দেখবেন, শর্ট ভিডিও শর্ট ভিডিও আসবে রোজার পরে, রোজার ভিডিও আসতেছে কিন্তু সামনে ফানি, এই ফানিটাই দেবো ফানি ভিডিওর থেকে। এই ব্লগটি দেখেন, ব্লগটি কি হবে আজকে বুঝতে পারবেন। গাইস দেখেন, এখন ধুনে পাতায় আইছি, ধুনে খাতে ধুনে খাতে কি করি, ধুনে পাতা আইস নেবো, তেঁতুল ঘামাবো তো একটু ধুনে পাতা নেওয়ার ভাই জাস্ট ভিউটা দেখেন, অস্থির লেভেলের একটা বিকালকার ভিউটা তো অস্থির লেভেল ভিউ হয়, বুঝছেন গাইস? এই জন্য আসলাম এই খাতে ব্লগটি দিতে। তো ব্লগটি সম্পূর্ণ দেখেন, মনে করেন ভাই ব্লগ ভাই কোয়া যায় না ভাই, ব্লগে মেলা কিছু কোয়া লাগে, ফানি ব্লগ মনে করেন টাইটেন ফামেল সবই সেট করা লাগে, ব্লগে মিউজিক সবই রকমের, ধরেন ব্লগ মানে ভাই পেরা রকমের, বুঝছেন? ওই দেখেন ভাই কত মানুষ পেরা দিচ্ছে, দেখছেন ভাই রে ভাই, এত সুন্দর চক, এই চকের ভিউটা দেখেন অস্থির ভাই, সূর্যটা দেখেন, বিকালকার ফামেল তো ভাই অসাধারণ ফামেল। মনে করেন ভাই ব্লগগুলো দেই ভাই, ব্লগগুলো কথা কওয়া লাগে মেলা রকমের, সেই জন্য ব্লগগুলো আমি দেই না। তো ব্লগ আপনি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, রমজানের ভিডিও যদি দেখতে চান চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। চ্যানেলটা সাবস্ক্রাইব করা মানে ভাই পাশে বেল আইকন আছে, সবাই ক্লিক করে দেন, ওখানে বেল আইকন খান ক্লিক করে দিলে ভাই আমার অসুবিধা নেই। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট দিবেন, টাকা লাগে না, সাবস্ক্রাইব করে দিবেন খালি, তাই আমরা ভালোবাসা আপনাদের দেবো। মনে করেন ভাই ইউটিউবের থেকে এক টাকাও পাইনি, এটা একটা ভুয়া কথা। সবাই আমাকে এরকমভাবে সাপোর্ট করবেন। আলিফ বাদাইমা, আমার নাম আলিফ। আর সামনে আমাদের পিকচারে যাকে দেখছেন চশমা পরে, সে আমার স্বাস্থ্য ভাই নাফিস, সেও সে ক্যামেরাম্যান হিসেবে থাকে, ক্যামেরা ধরে আমার আমার ভিডিওর এই ক্যামেরাগুলো ধরে সেই, আমিও ক্যামেরা ধরি মাঝে মাঝে ভাই, সিনটা আমি বুঝে দেই তাকে, সে না বুঝে আর একটা বুঝে নেই, জাস্ট সে আমার এই এই আলিফ বাদাইমা চ্যানেলের কমিটি, তার মানে প্রধান এক নাম্বার। তো এই বাচ্চাগুলো দেখলেন তারা কিছুই না সব, আর আমি আর এই নাফিস সব মেইন টিম। তো কথা বলার মতো আর কিছুই নাই, সবাই সাবস্ক্রাইব করে রাখেন চ্যানেলটারে। মনে করেন চকের মাঝখানে আইসি, বুঝতেই পারতেছেন তো ব্লগটি কি নিয়ে হতে গেল গেল ব্লগটি মনে করেন এই আপনাদের কথাই ব্লগটি, বুঝছেন। দেখেন ছাল বা কেউ নাই, সন্ধ্যা সন্ধ্যার আগে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, যদি কথাই ভুল হয় ক্ষমা দৃষ্টি দেখবেন, বোঝেনি তো ভাই ছোট মানুষ তো কথা কই বেশি করে আপনাদের সামনে ভাই কথা কওয়া যায় না, কারণ ছোট মানুষই তো বোঝেনি তো। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। কে মনে করেন ফানি ভিডিও আসবে আমাদের প্রথম রোজায়, প্রথম রোজায় মনে করেন আমাদের ফানি ভিডিও আসবে প্রথম রোজায়, প্রথম রোজায় দুপুর দুইটা তিরিশ মিনিটের সময় ইনশাল্লাহ। আমাদের জন্য দোয়া করবেন যাতে শ্যুটটা নিতে পারি। কালকের থেকে শ্যুট ধরবো, ভিডিওর শ্যুট ধরবো। মনে করেন আমাদের ভিডিও পাঁচ ছয় মিনিটই হয়, মানে মনে করেন একদিনই নিয়ে নিয়ে শ্যুট কিন্তু চার পাঁচ দিন ধরে নেওয়া হয় ভাই, মেলা রিস্কের কারণে। কথাগুলো শোনা যায় না, এক পিস হয়, সমস্যা নাই ভাই। আমি নেক্সট ভিডিওটা এই রমজানের সিজনে কিন্তু ভালো ভালোই কন্টেন্ট আসবে ইনশাল্লাহ। মনে করেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, রমজানের ভিডিও আসবে, রমজানের ভিডিও ইনশাল্লাহ কালকে থেকে শ্যুট শুরু হবে। মেসেজ দিয়ে দেবো দুপুর দুইটায়, রমজানের প্রথম রমজানেই আমরা ভিডিওটা দেবো এই আলিফ বাদাইমা চ্যানেল। সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। টিল then guys, দেখাতে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। তো মনে করেন ভাই শুট ভাই পেয়ারা, বুঝছেন, একটা পেয়ারা মনে করেন পাখির যাওয়া পেয়ারা থাকে পাখি, সেরকম আমারও একটা পেয়ারা। শুট নিতে চাই না ভাই, ঝামেলা, শুটের শুটের কারণ হচ্ছে ঝামেলা ভাই, শুট নেওয়া একটা ভেজাল কাম, সেই জন্য শুট আমি নিতে চাই না ভাই। হাওয়াল ভালো বিনোদন পায়, আমরাও বিনোদন পাই, আসলে আপনারাও বিনোদন পান কি না তা জানি না, একটু হালকা করে কমেন্ট করে জানাবেন যদি আপনারা বিনোদন পান। তো বিনোদন মানে ভাই আমাদের শুট কারণে বিনোদন, একটা হাসি খুশি সবাই চ্যানেল দেয়, যেমন জানজামিন ফ্যামিলি এন্টারটেনমেন্ট, ওমরন ফায়ার, আবার শখ ভাই, সবাই আপনাদের আদা রিপাবলিক, সবাই আপনাদের বিনোদন দেয়। আমরাও ইনশাল্লাহ ভবিষ্যতে আপনারা যদি আমাকে সাপোর্ট করেন ইনশাল্লাহ ভবিষ্যতে আপনাদেরকেও আমরা আমি আমরা আলিফ বাদাইমা সহ টিম আপনাদের সবাইকে বিনোদন দেবো। তো বিনোদন দেখতে হলে চ্যানেলটা সাবস্ক্রাইব রাখতে হবে, চ্যানেলটা সাপোর্ট করতে হবে, আমাদের সাবস্ক্রাইব করতে হবে। তো কিলদেন দেখা হচ্ছে নেক্সট ব্লগে, তখন ভালো থাকুন, সুস্থ থাকেন। কিলদেন গাইস, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।